Good job.
Bye bye.
না মামা দেরি হচ্ছে। আসো আসো আসো।
I'm
তার জন্য একটা জিনিস আসছে, এই যে একটা পার্সেল আসছে তোমার জন্য। বাবাকে ডাকো। এলনাজের পাসপোর্ট করতে হবে, পাসপোর্টের পিকচার তুলে এই যে ছবি। কান্নাকাটি। কি নিয়েছো তুমি এটা? এটা একটা বল। এখানে যে কলমি শাক ভাজি, এখানে হচ্ছে পমফ্রেট যে রূপচাঁদা যেটা। আসসালামু আলাইকুম, welcome to Nishi's Nest. আমরা এখনো বিছানা থেকে উঠিনি, মা মেয়েরা উঠলাম মাত্র। উঠে হচ্ছে কত কিছু, অ্যামেলিয়া বই পড়লো, বেবির সাথে খেললো, এখন হচ্ছে স্কুলে যাবে। বাবা, ওয়াও, একটা সুন্দর ডেকোরেশন হয়েছে তো। এটা কি বানাইছো?
একটা বার্ড নেস্ট।
একটা বার্ড নেস্ট।
হ্যাঁ,
এই ফ্লাওয়ারটা দিয়ে একটা নেস্ট বানাইছো, এটা একটা বার্ড। কিউট কিউট হচ্ছে।
pink color. But can there be can there be a husband? I wish we can have the blue one and the pink one.
ও, এখানে ব্লু আর পিঙ্ক দিয়ে হাজব্যান্ড ওয়াইফ বানাবা,
Hmm.
আর দুটো baby
Um, there's no tiny ones, but
tiny one কিনবো তাহলে।
what if cute buy a cutie Hatchimal one?
হুম, চলো নাস্তা করে স্কুলে লেট হয়ে যাচ্ছে। Fresh pizza ready in the oven.
He put the um, mushrooms and um lettuce,
Lettuce দিছে?
হ্যাঁ,
পিৎজাতে তো লেটুস দেয় না।
tomatoes. এটা মনে হচ্ছে এই শপটা ক্লোজ।
এই সবটা এটা উল্টাপাল্টা হচ্ছে পিৎজা বানায়, এই জন্য সবটা ক্লোজ হয়ে গেছে, তাই না? কি দেয়? ফিশ দেয়, তারপরে স্পিনাচ দেয়, না না লেটুস দেয়। You fish on সুন্দর করে ওয়াটারটা ফিনিশ করবা, ওকে? মা অনেক happy.
Just like yesterday.
Yesterday finish করছে না? Good job.
Bye bye.
না মামা দেরি হচ্ছে।
Mm.
আসো আসো আসো।
I'm
Say I miss you, Sisi.
like
তোমাকে মধু খাওয়াই দিছে। জুতা পরো, জুতা পরো মা।
green ছিল হাতে, so
Bye bye.
bye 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 bye
এই যে এলনাস বাই দিচ্ছে। আমি সিসিকে বাই বলে দাও।
bye.
I love you.
শক্তি নেই।
Hey,
Flower ফুটছে আজকে।
হ্যাঁ, এখন বাঁকা হইতেছে, শক্তি নেই।
আল্লাহ হাফেজ।
but almost ফুটছে দেখো।
কালকে
দেখো যে এলনা চলে যেতেছে,
A G E.
বাবা চলে আসবে আবার একটু পরে। যাও
আমার দেরি হচ্ছে, আমার
চল চল মা।
আমার ব্যাগটা দাও।
এত খেলাধুলা কেন করতে হবে আমাকে বলো? হুম, সি সিসি কোথায় চলে গেছে? সিসি সিসি চলে গেছে। তোমার ভালো লাগছে না? বোর লাগতেছে, বোরিং লাগতেছে সিসিকে ছাড়া, তাই। ও আমার সোনা, তোমাকে স্কুলে পাঠাই দিব? সিসির সাথে স্কুলে যাবে? যাবে যাবে, স্কুলে যাবে। শোনো শোনো এলনাজ, লিসেন, একটা পাখি ডাকে, এইভাবে তো পাখি ডাকে না, আমরা পাখিকে ডাকি। এই যে বাক বাকুম পায়রা, একটা বাঘ বাকুম পায়রা। শোনো, তোমাকে স্কুলে পাঠাই দিব, তোমার লাঞ্চ প্যাক করে।
তোমার জন্য একটা জিনিস আসছে, এই যে একটা পার্সেল আসছে তোমার জন্য, ওপেন করে দিব? পড়তে পারতেছো? কি লেখা এখানে? কি লেখা?
এটা হচ্ছে একটা ইনফ্ল্যাটেবল সাপোর্ট সিট বাচ্চাদের, ইনফ্যান্টদের আর কি। তো আমি হচ্ছে চাইলে আলাদা করে সিট কিনতে পারতাম, বাট আমার কাছে মানে ইনফ্ল্যাটেবল ভালো লাগে কি, ভালো মানে ইচ্ছা করলে এটাকে রেখে দেওয়া যাবে, জায়গা কম নিবে আর কি। আর জিনিসটা অনেক সুন্দর, কিউট, পানিতেও নামানো যাবে এটা দিয়ে।
ফাইনালি রেডি। অনেক কষ্ট হচ্ছে, চাপতে চাপতে পুরো হাতটা ব্যথা হয়ে গেছে। তো এখন হচ্ছে বসাই দিব তোমাকে। খুশি। বাবাকে ডাক দাও, বলে বাবা এদিকে আসো তো। বাবাকে ডাকো।
আরে আরে দেখি, হ্যাঁ মজা মজা মোটামুটি। খুলবো
না না, এটা তো এটা দিয়ে তো ইয়া হয়।
পা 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 পা
মজা মজা।
পানি মধ্যে দাঁড়ান ধরো।
হ্যাঁ, এটা পানিতে নিয়ে যাবে। হ্যালো, কোথায় যাবা তুমি? পাসপোর্ট করতে? তোমার পাসপোর্ট লাগবে বাবা? Are you ready? বাইরে আসলেই খুশি, ঘরে এতক্ষণ কি কান্নাকাটি করতেছিল, এখন সে অনেক খুশি। না, ওরে নিয়ে যে তুমি সেট করো আগে।
আ আ রোদ লাগে, রোদ লাগে মামা। এটা হলো সকাল সকাল বের হয়েছি, সকাল না অ্যাকচুয়ালি বারো বারোটার মতো বাজে, দুপুর এখন হয়ে গেছে। তো আমরা যাচ্ছি হলো এলনাজের পাসপোর্ট করতে হবে, পাসপোর্টের পিকচার তুলে অ্যাপ্লাই করে আসবো আর কি পাসপোর্টের জন্য, এটার জন্য যাচ্ছি। আগের দিন হচ্ছে কাগজপত্র কিছু অনলাইন ফর্ম মানে ফিল আপ করা হয়ে গেছে, তো আজকে স্কেজুল করা হয়েছে, সো ওই অনুযায়ী আজকে যাচ্ছি আর কি। ছবি তুলে করে আসবো। ঠিক আছে, কি গরম আজকে বাইরে, সকাল হলে লাগে ঠান্ডা একটু, এখন হচ্ছে কত সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর। সিট সামনে টানছো? এই যে পোস্ট অফিসে চলে আসছি আমরা। এলনাজ পুরো রাস্তা কান্নাকাটি করছে, এত লম্বা ট্যুর দিয়ে আসছি কোনো কান্নাকাটি করে নাই, দশ মিনিটের রাস্তা ওর সহ্য হইতেছিল না, বেরোয় হাঁটবে এরকম অবস্থা। এখন খুশি কোলে নেওয়ার পরে। দুষ্টু দুষ্টু তুমি একটা, কান্নাকাটি করে উ উ উ উ করতেছে। এই যে ছবি, কান্নাকাটি করে ছবি তুলতে গিয়ে ভালোই আসছে ছবি।
অ্যাপয়েন্টমেন্টের টাইমটা একদম ওর ঘুমের টাইমটাতে ছিল, এই জন্য আসলে বেশি বিরক্ত করেছে। নর্মালি ও ছবি তুলতে গেলে কখনোই কান্নাকাটি বা কার সিটে বসলে তো কখনোই এরকমভাবে কান্নাকাটি করে না। আজকে হচ্ছে খুবই ওর একদম পুরো এক্সট্রিম লেভেলের ঘুম চলে এসেছিলো, ওভার টায়ার্ড হয়ে গিয়েছিলো, এই জন্য একটু ফাঁসি ছিল আর কি। তো আমি হচ্ছে ওর বাবা কাগজপত্রের কাজ করতে করতে এই পাশটাতে ওকে একটু দোল দিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। কার সিটে আসলে ঘুমের প্র্যাকটিসটা রাখা ভালো, তা না হলে হঠাৎ করে গাড়িতে বসালে বাচ্চারা মানে মানে ওখানে ঘুমাতে চায় না পরিচিত প্লেস না হলে। তো বেশিরভাগ সময় আমি কার সিটটাকে নিয়ে স্ট্রলার হিসেবে যেহেতু ইউজ করি, এটাতেই ও মানে ঘুমায়, প্রায়ই ঘুমায়।
আমাদের গাড়ি বলেন বাসা বলেন সব জায়গায় ঘুরে ফিরে এই জিনিস পাওয়া যাবে, হয় স্টিকার, না হলে জুতা, না হলে কাপড় চোপড়। আমার মেয়ে হচ্ছে এই যে ব্লুইর পাগল, ব্লুই আর বিঙ্গো এই দুইটা ক্যারেক্টার হচ্ছে দুই বোন, দুইটা বোন আর বাবা মা, একটা ফ্যামিলি কার্টুন, খুবই মজা, আমরাও দেখি সাথে। তো ও হচ্ছে নিজেকে বলে ব্লুই। আসতেছি, চলে আসছি আমরা বাসায়।
জিনিসপত্র নিয়ে দুপুরে রান্না করা লাগবে। এই যে অ্যামেলিয়ার এখানেও আছে, আমার ব্যাগের মধ্যেও লাগাইছে একটা। উঠে গেছে? আয় রে, ভাবলাম একটু ঘুমাবে, উঠে গেল। এত রোদ, গরমে মাথা ব্যথা শুরু হয়ে গেছে আমার।
এখানে হলো বেবির জন্য কয়েকটা খেলনা অর্ডার করেছিলাম। ওর তো এখন থ্রি মান্থ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই যে উনিশ তারিখে তো হবে আর কি ফোর মান্থ। তো এখন তো নতুন নতুন মাইলস্টোন অ্যাক্টিভিটিস ডিফারেন্ট, তো খেলনা কিনতে হচ্ছে। তো আমি এই যে সেন্সরি টয়গুলো যে পাওয়া যায় ওগুলো দুইটা কিনেছি। এখন তো হাত মুখে দেয়, তো বিভিন্ন শেপ বা এই যে এরকম সেন্সরি টয় যেগুলো, এগুলো হচ্ছে হাতে মুখে টিদারের মতো আর কি কাজ করবে ওগুলো। আসলে খেলনা তো বাচ্চাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, তো এই জন্য আসলে আমি চুজ করে করে রাখছি, বয়স অনুযায়ী শুধু অর্ডার করবো আর কি।
কি নিয়েছো তুমি এটা? এটা একটা বল, এটা তোমার জন্য। ইচি ইচি বাবা, এটা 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 না। হ্যাঁ, আ সে হচ্ছে এখানে বসে বসে প্রকৃতি দেখতেছে আর মজা করে টিদার চাপাচ্ছে। এই ফাঁকে দেখি রান্নাটা করতে পারি কিনা। বিশ পঁচিশ মিনিটের মধ্যে মনে হয় রান্না শেষ করলাম আর কি। এখানে হচ্ছে কলমি শাক ভাজি করেছি। এই মানে পেঁয়াজটা হচ্ছে লাল পেঁয়াজ, এজন্য তরকারির কালার ভালো আসে না, মানে ইয়ে হয়ে থাকে, ট্রান্সপারেন্ট হয় না, পেঁয়াজ ভেসে ভেসে থাকে। তো এখানে যে কলমি শাক ভাজি, এখানে হচ্ছে পমফ্রেট যেই রূপচাঁদা যেটা, ওটা টমেটো আলু দিয়ে করেছি আজকে অনেক দিন পরে এই মাছটা। ভাত বসিয়ে দিয়েছি, এই যে বারোটা চুয়াল্লিশ বাজে। ওইদিকে আমার ছোটজন হচ্ছে কান্নাকাটি শুরু করছে, বাবার কাছে নিয়ে আসে, এখন ওকে নিতে হবে। ঘুমাইছে? হ্যাঁ, ঘুমের জন্যই কান্নাটা করছিল। আমার সোনা পাখিটা প্যাসিফায়ারটা ধইরা আছে কেমনে দেখছি।
এটা হচ্ছে একটা ওয়াটার ম্যাট কিনেছি টামি টাইমের জন্য। বাচ্চারা তো আসলে টামি টাইমটা একদমই এনজয় করে না, কোনো বাচ্চা আমি দেখিনি যে টামি টাইমে খুব এনজয় করছে, তো একটু পরেই তো বিরক্ত হয়ে যায়। তো ওদেরকে বিভিন্নভাবে এঙ্গেজ করার জন্য টামি টাইমে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি হিসেবে এটা অনেক ইম্পর মানে কাজে আসে আর কি। তো অনেকে পানি দিয়েই খেলতে দেয়, তো আমি আর পানি দিয়ে খেলতে দিচ্ছি না। আমি এরকম একটা ওয়াটার ম্যাট কিনেছি, এটার মধ্যে পানি ঢুকিয়ে দেখি কি হয়। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।